আসসালামু আলাইকুম, FS Firoz vlogging আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাউরুটি দিয়ে ক্ষীর টোস্ট মিষ্টির রেসিপি। তো এই রেসিপিটি বানাতে আমার প্রথমেই লাগবে পাউরুটি। পাউরুটিগুলোর এবার চারপাশের বাড়তি লাল অংশটুকু কেটে নিতে হবে। আমি এক এক করে সবগুলো পাউরুটি কেটে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে পাউরুটিগুলো এক এক করে ভেজে নেব। এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে অপর পাশে উল্টে নেব। এভাবে দুই পাশ ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর একটি প্লেটে উঠিয়ে নেব। আমি এক এক করে সবগুলো পাউরুটি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে এক চামচ চিনি দিয়ে সমপরিমাণ পানি দিয়ে ভালোভাবে বেলিয়ে চিনির শিরা করে নিতে হবে। বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না। পরে এক এক করে ভেজে রাখা পাউরুটিগুলো চিনির শিরায় ভিজিয়ে একটি প্লেটে উঠিয়ে নিতে হবে। এই তো আমার সবগুলো পাউরুটি চিনির শিরায় ভিজানো শেষ। এবার ফ্রাই প্যানে অবশিষ্ট চিনির শিরার ভিতরে দিয়ে দেবো হাফ কেজি কম দুধ। দিয়ে ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করতে করতে এক পর্যায়ে যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব 2 চামচ চিনি, আর দিয়ে দিব সামান্য স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব গুঁড়া দুধ। এবার নাড়তে নাড়তে যখন একেবারে ঘন হয়ে আসবে তখন এ পর্যায়ে নামিয়ে নিব। শিরায় ভিজিয়ে রাখা পাউরুটির টোস্টের উপরে দুধের ক্ষীরটি অল্প অল্প করে লাগিয়ে দিতে হবে। এরপর আরেকটি টোস্ট নিয়ে উপরে চাপ দিয়ে আটকে দিতে হবে। এভাবে আমি এক এক করে প্রত্যেকটি করে নেব। তো রেডি পাউরুটি দিয়ে ক্ষীর টোস্টের রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।